হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি রান্নাঘরে এসেছি মানে ইউনিক একটি খাবার হবে। তো কি খাবার হবে সেটি আজকে আপনাদের দেখাবো। আজকে হবে হলো বাড়িতে ঘুগনি রাখা ছিল, সেটাতে আজকে ঘুগনি ফ্রাই করবো। তো কিভাবে করে, কি কি দিয়ে করে সেটা আজকে আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখানো যাক। এটি করতে গেলে প্রথমে ডিমের প্রয়োজন লাগে, ঠিক আছে? ডিম তো লাগবেই। তো মাকে দিয়ে এখন ডিমটা ফাটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মা ডিমগুলো ফাটিয়ে দাও সব। তো আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবারের মধ্যে হালকা পরিমাণে হলুদ দেবো এবং দিয়ে দেবো একটু লবণ স্বাদ মতন। বেশি লবণ দিলে হবে না, ওখানে আবার লবণ যাবে তো। এবার ডিমটাকে সুন্দর করে মিক্সচার করে নেব, দেখতে পাচ্ছেন। ডিমটা সুন্দর করে গুলে নেব। গ্যাসটি অন করে নিই। গ্যাস জ্বলছে না কেন? হ্যাঁ, জ্বলে গেছে, তারপরে আওয়াজ হচ্ছে। কড়াইটি গরম হতে দেবো এবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি করতে গেলে অবশ্যই পেঁয়াজ এবং রসুন এবং লঙ্কা কুচি লাগবে। দেখতে পাচ্ছেন আমার সবই রেডি আছে এখানে, আপনারাও নিয়ে নেবেন। এটা ঘুগনি সেই রাখা আছে ঘুগনি, এই দেখুন কত সুন্দর গ্রেভি হয়েছে। এটা দিয়ে আজকে করবো। কড়াই গরম হয়ে গেছে, আমি হালকা তেল দিয়ে দেবো ভিতরে। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো লঙ্কা, দিয়ে দেবো রসুন কুচি, হালকা একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন। এইবার এর মধ্যে গুলে রাখা ডিমটা দিয়ে দেবো। এরকম করে সুন্দর করে ডিমগুলো ভুজিয়া করে নেবো ডিমের। এবার এর মধ্যে ঘুগনিটা দিয়ে দেবো ঢেলে সম্পূর্ণটা। এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে নাড়তে হবে। দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে দিচ্ছি আমি কত সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে তরকাটা সিদ্ধ হচ্ছে, ঘুগনিটা সরি। দারুণ কিন্তু সেন্ট বেরিয়েছে মা, তাই না মা? এরকম শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে দেবো ঘুগনিটা। হয়ে গেছে আমাদের। মা নামিয়ে দাও তো একটু। গ্যাসের আগুন দেখুন কত সুন্দর নীল লাগে দেখতে। এই যে আমাদের ঘুগনি ফ্রাই রেডি হয়ে আছে, এখন রুটিতে গরম গরম খাবো। তো আমার খাবার এখন রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঘুগনি ফ্রাই আর হলো রুটি, গমের রুটি। এটাই খাবো আজকে রাতের খাবার। তো খেয়ে দেখি কেমন হয়েছে আমার নিজের হাতের করা ঘুগনি ফ্রাই কেমন হয়েছে, একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
মোটামুটি খারাপ না, ভালো টেস্ট হয়েছে, ঝাল ঝাল, পুরো গরম মশলার সেন্টটা আসছে, খেতে দারুণ লাগছে, জাস্ট ওয়াও। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদের ধরনের ভ্লগ ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।